Hello everyone, welcome to A to Z sports voice. আজকে ফুটবলের অনেকগুলো খবর আছে, চলো দেরি না করে শুরু করা যাক। আজকে সবচেয়ে বড় যে খবর সেটা খুবই হতাশার, স্পেশালি Mohun Bagan সমর্থকদের জন্য। আমরা জানি Mohun Bagan লাস্ট 2 বছর ইরানে এএফসি গ্রুপ স্টেজে খেলতে যায়নি। 23-24 সিজনে যুদ্ধ পরিস্থিতি থাকলেও 2024-25-এ সেরাম কোনো যুদ্ধ পরিস্থিতি ছিল না। সেই কারণে AFC disciplinary and ethics committee মোহনবাগানকে 2023-24 সিজনে কম্পিটিশন থেকে বাদ দিলেও ব্যান জাতীয় কোনো শাস্তি দেয়নি। তবে এবার আর শেষ রক্ষা হলো না। 2024-25 সিজনে ইরানে না যাওয়ার জন্য মোহনবাগানকে কম্পিটিশন থেকে বাদ দেওয়ার পাশাপাশি 2027-28 সিজন অবধি সব ধরনের এএফসি ক্লাব কম্পিটিশন থেকে ব্যান করে দিল। তবে এএফসি চিঠি এখনো Mohun Bagan ক্লাবে এসে পৌঁছয়নি বলেই জানা যাচ্ছে। চিঠি পৌঁছলে ক্লাব অফিসিয়ালরা ক্যাসের দ্বারস্থ হবে বলেই জানা যাচ্ছে। তবে 2024-25 সিজনে Mohun Bagan কেন ইরানে গ্রুপ স্টেজে খেলতে গেল না, সেই উত্তর আমরা এখনো পেলাম না। আরও একটি খবর Mohun Bagan সম্বন্ধে পাওয়া যাচ্ছে যে Mohun Bagan আগামী শুক্রবার ডায়মন্ড হারবারের বিপক্ষে প্র্যাকটিস ম্যাচ খেলবে। কোচ লোবেরা এই দিন দলটাকে ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়ে দেখে নেবে, সম্ভবত তারপরই প্লেয়ার চেঞ্জ নিয়ে ফাইনাল ডিসিশন জানাবে Mohun Bagan ম্যানেজমেন্টকে। অপরদিকে অ্যান্টোনিও লোপেজ হাবাস messi কে ইন্ডিয়াতে আনা নিয়ে তুলোধনা করেছেন দেশের ফুটবল ইকোসিস্টেমকে। তার মতে যেখানে দেশের টপ লিগ প্রফেশনাল ফুটবল নিয়ে কোনো ক্ল্যারিটি নেই, কোচ প্লেয়াররা জানে না কবে প্রফেশনাল ফুটবল শুরু হবে, তারা কবে মাঠে নামবে, সেখানে messi কে এনে কোটি কোটি টাকা খরচ করাটাই বিলাসিতা মনে হয়েছে তার কাছে। ইভেন তিনি এটাও মনে করেন messi দেশের এই ফুটবল সিচুয়েশন জানলে তিনি নিজেই আসতেন না। আমারও অ্যাজ এ ফুটবল ফ্যান এটাই মনে হয়, যেখানে দেশের আইএসএল এর জন্য টাকা জুটছে না, সেখানে messi কে 10 কোটি টাকার ঘড়ি উপহার দেওয়া হচ্ছে, মেসির নামে কোটি কোটি টাকার টিকিট বিক্রি হচ্ছে। আসলে এলিট মানুষেরা ফুটবলের প্রতি প্যাশানেট নয়, আর যারা passionate they don't have any power. তবে শোনা যাচ্ছে 20শে ডিসেম্বর এজিএম এ আইএসএল নিয়ে কোনো ফাইনাল ডিসিশন আসতে পারে। এখন সেটা শুধু আইওয়াস না অরিজিনাল বলতে পারবো না। মাঝে মধ্যে ভাবতেও অবাক লাগে, কলকাতা ফুটবলের মক্কা, এমন অযাচিত ঘটনা ঘটেছে যে messi তার ইন্ডিয়ান ট্যুরের ভিডিওতে সব রাজ্যকে রাখলেও কলকাতার ক্লিপিংস বাদ গেছে। তবে দোষটা মেসির না, দোষটা আমাদের ফুটবল সিস্টেমের। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও, যাতে এই চ্যানেল সংক্রান্ত যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে অনেক মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। Thanks for watching. Joy Hind, Joy Bharat.